হ্যালো এভরিওয়ান, আমার নাম তীর্থ দে। আমি সরকারি কমার্স কলেজে HSC ছাব্বিশ ব্যাচের একজন স্টুডেন্ট। প্রথমত আমি যেটি বলতে চাই, অর্থনীতি যে বিষয়টা, যেহেতু আমরা একজন ব্যবসা শিক্ষার স্টুডেন্ট হিসেবে আমাদের প্রথমত অর্থনৈতিক বিষয়টাই আমাদের ছিল না, যার কারণে আমরা এটি জানতাম না। যেহেতু একাদশ শ্রেণীতে ওঠার পর আমরা পরে পরে এটি জানতে পারি এবং কোথা থেকে পড়বো, কীভাবে পড়বো এবং না পড়বো এবং বিভিন্ন বিষয় দিক সম্পর্কে আমরা বিভিন্ন ধরনের দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। পরে যখন স্যারের যখন আমি যখন বিভিন্ন ধরনের ইউটিউব ক্লাস যখন দেখি এবং ইউটিউবের মাধ্যমে স্যার বিভিন্ন ধরনের বিভিন্ন শিট এবং বিভিন্ন বই যখন দেখি, তখন আমি স্যারের বিভিন্ন ধরনের ক্লাস করি এবং ক্লাস করে যেটা আমরা দেখতে পারলাম, স্যারের যে শিট এবং যে নোটগুলো রয়েছে যেগুলো ছিল অত্যন্ত প্রাঞ্জল ভাষায়, সহজ এবং বোধগম্য ভাষায় তিনি তা লিখেছেন। তো স্যারের বিভিন্ন ধরনের আমি ক্লাসগুলো করি এবং স্যারের সাথে আমি অফলাইনে যুক্ত হয়ে যাই এবং স্যারের এখানের মধ্যে বিভিন্ন গাইডলাইন এবং স্যার যে চিত্র এবং অর্থনীতি বিষয়ে প্রথম যে কাজটি রয়েছে যেটা আমরা চিত্র, যেখানে অর্থনীতির মূল বিষয়, এবং এই চিত্র স্যার একদম বিভিন্ন ধরনের সূত্রের মাধ্যমে স্যার আমাদেরকে শিখিয়ে দেয় এবং এর পাশাপাশি স্যারের বিভিন্ন ধরনের থিওরিটিক্যাল বিষয় যা স্যারের সহজ বোধ এবং সাবলীল ভাষায় স্যার আমাদেরকে সবার মধ্যে উপস্থাপন করেন। এবং স্যার ক্লাস পরবর্তী যে সময়টি রয়েছে সেই সময়টির মধ্যে স্যার আমাদেরকে তার বিভিন্ন একজন শিক্ষার্থী যে সমস্যাগুলো রয়েছে তা তিনি ভালো মতো পর্যবেক্ষণ করে থাকেন। এবং আসলে আমি বলতে চাই, অর্থনীতি বিষয়ে আমার একজন মেন্টর হিসেবে স্যার আমার পথ প্রদর্শক হিসেবে ছিলেন এবং আমি আশা করি স্যার থেকে আমি ভালো কিছু পাবো এবং ভালো কিছু নিয়ে আমি ভালো কিছু একটা করতে পারবো। আপনারাও কিন্তু স্যারের অনলাইন ব্যাচে এবং অফলাইন ব্যাচে স্যারে ভর্তি হয়ে যেতে পারেন একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে। ধন্যবাদ।